সুপ্রিয় শিক্ষার্থীরা, ক্লাসরুমের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। তো তোমরা জানো যে অলরেডি আমাদের Class 6-এর চতুর্থ সপ্তাহে যে assignment আছে এটা পাবলিশ হয়ে গেছে। তো আমরা আজকে আলোচনা করব হচ্ছে বিজ্ঞান নিয়ে, ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞানটি নিয়ে আলোচনা করব। তো এখানে তোমরা জানো যে ষষ্ঠ শ্রেণী যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে সপ্তম অধ্যায়, পদার্থের বৈশিষ্ট্য ও বাহ্যিক গঠন, সরি বাহ্যিক প্রভাব নিয়ে। তো এখানে তোমরা দেখতে পারবে যে আসলে একটা সৃজনশীল দেওয়া আছে। তো এই সৃজনশীলের মধ্যে দুইটা চিত্র দেওয়া আছে। প্রথম চিত্রে সাধারণত দেখা যাচ্ছে যে এখানে একটা জ্বলন্ত মোমবাতি এবং দ্বিতীয় চিত্রে দেখাচ্ছে যে বরফের টুকরা। তো তোমাদের এখানে প্রথম চিত্র অনুযায়ী প্রধানত গ নাম্বারের ভিত্তিক প্রশ্ন থাকবে, যেটাকে আমরা প্রয়োগমূলক বলে থাকি, এবং দ্বিতীয় যেটা আছে, দ্বিতীয় চিত্র এবং প্রথম চিত্র দুইটার উপর ভিত্তি করে সাধারণত আমাদের উচ্চতর দক্ষতামূলক প্রশ্নটা থাকবে। তো আমরা প্রথমে জ্ঞানটা নিয়ে আলোচনা করি। এখানে প্রথম প্রশ্ন বলা হচ্ছে যে বিদ্যুৎ পরিবাহী ও অপরিবাহী পদার্থের নাম লিখো। তো আমরা দেখব যে বিদ্যুৎ পরিবাহী এবং বিদ্যুৎ অপরিবাহী কোন কোন পদার্থ হয়, তাদের নামগুলো উদাহরণের মতো করে সুন্দর করে লিখে দিব। তো এখানে আমরা যদি এর অ্যান্সারের দিকে তাকাই তাহলে দেখব যে আসলে প্রথম প্রশ্ন ছিল এরকম যে বিদ্যুৎ পরিবাহী এবং অপরিবাহী পদার্থের নাম। তো আমরা দেখি এক নম্বর দিয়ে লিখব, এখানে হচ্ছে যে বিদ্যুৎ পরিবাহী পদার্থের নাম অ্যালুমিনিয়াম, সোনা এবং তামা। দ্বিতীয়তে বিদ্যুৎ অপরিবাহী পদার্থের নাম, সেটা হচ্ছে হাইড্রোজেন, নাইট্রোজেন এবং অক্সিজেন। তোমরা জাস্ট ক নাম্বার দিয়ে 1 এবং 2 লিখে ফেলবা, পয়েন্ট দিয়ে হয়ে যাবে। তো এখন আমরা খ নাম্বারে চলে যাই। খ নাম্বারে বলা হচ্ছে যে বিদ্যুৎ পরিবহনে তামার তার ব্যবহারের কারণ কি। আমরা যে বিদ্যুৎ পরিবহন করার সময় যে তামার তার ব্যবহার করি, এটার আসলে কারণ কি? তো আমরা প্রথমে উত্তর লিখব, লেখার পর লিখব যে বিদ্যুৎ পরিবহনে তামার তারের ব্যবহার নিচে দেওয়া হলো বা এর কারণটা নিচে দেওয়া হলো, এরকম লিখব। হ্যাঁ, লেখার পর আমরা যেটা করব সেটা হচ্ছে যে প্রথমে লিখব তামা একটি বিদ্যুৎ পরিবাহী ধাতু, ধাতুসমূহ বিদ্যুৎ পরিবহন করে, তবে সব ধাতুর বিদ্যুৎ পরিবহন ক্ষমতা এক নয়। ধাতুসমূহের মধ্যে তামার বিদ্যুৎ পরিবাহিতা অন্যান্য ধাতুর তুলনায় বেশি, এটি দামও সস্তা, এজন্য বিদ্যুৎ পরিবহনে তামার তার ব্যবহার করা হয়। জাস্ট এইটুকু লিখে দিবা, হয়ে যাবে তোমাদের অনুধাবনমূলক প্রশ্নের উত্তরটা হয়ে যাবে। তো এখন আমরা আমাদের গ নম্বরে তাকাবো। গ নম্বর প্রশ্নটা ছিল এমন যে উদ্দীপকের প্রথম চিত্রে মোম গলে পড়ের পরবর্তী অবস্থা ব্যাখ্যা করতে হবে। তো আমরা জানি যে প্রথম চিত্র কী দেওয়া আছে, সাধারণত একটা দেখতে পাচ্ছি যে একটা মোমবাতি, জ্বলন্ত মোমবাতি চিত্র দেওয়া আছে। তো একটা জ্বলন্ত মোমবাতিতে যখন আমরা তাকাবো তখন দেখব যে এখানে গলে যাচ্ছে। যখন গলে যাচ্ছে এই গলিত অবস্থাকে বলা হচ্ছে সাধারণত তরল অবস্থা। তারপর যখন কিছুক্ষণ পর শক্ত হয়ে যায় সাধারণত সেটা শক্ত হওয়ার পর এটাকে আমরা কঠিন অবস্থা বলে থাকি। তো আমরা উত্তরটা কীভাবে লিখব একটু দেখে ফেলি। তাহলে তোমরা প্রথমে এরকম লিখবা, প্রথমে লিখবে যে উদ্দীপকের প্রথম চিত্রে মোম গলে পড়ার অবস্থাটি তরল অবস্থা এবং পরবর্তী অবস্থা হলো কঠিন অবস্থা। এইটুকু লিখে আমরা জাস্ট এটা করে ফেলবো। এখানে দেখা যাচ্ছে যে মোমের জ্বলন্ত পদার্থের সাধারণত তিনটি অবস্থা দেখা যায়, যেমন কঠিন, তরল, বায়বীয় অথবা গ্যাসীয়। তোমরা এখানে গ্যাসীয় দিলেই হবে, কোনো সমস্যা নেই। তারপর তোমরা যেটা লিখবা সেটা হচ্ছে যে কঠিন পদার্থের কঠিন অবস্থায় লিখবা যে কঠিন অবস্থায় তাপে যখন মোম গলে তরলে পরিণত হয় তখন কিছু অংশ বাষ্পে পরিণত হয়, এটুকু লিখে ফেললে। লেখার পর এর পরবর্তী ধাপে মোমের কিছু অংশ নিচে জমে কঠিন মোমে পরিণত হয়, অর্থাৎ এ ধাপটি পদার্থের কঠিন অবস্থা বিরাজ করে। কোনো বস্তু যতটুকু জায়গা দখল করে সেটি ওই বস্তুর আয়তন। সকল কঠিন বস্তু জায়গা দখল করে, তাই সকল কঠিন বস্তুর আকার ও আয়তন আছে, এটুকু লিখবা। পয়েন্ট আকারে লিখলে অনেক ভালো হয়। তারপর লিখবা কঠিন পদার্থের আকার ও আয়তন সহজে পরিবর্তন করা যায় না, এরা যথেষ্ট দৃঢ় এবং এদের দৃঢ়তা আছে। তবে কিছু কিছু কঠিন পদার্থের দৃঢ়তা কম, যেমন সরিষার দানা, ভাত, কলা ইত্যাদি। এটুকু লিখে ফেলবা, তাহলে তোমাদের প্রয়োগমূলক প্রশ্নটার অ্যান্সার হয়ে যাবে। তারপর এখন আমরা যেটা করব সেটা হচ্ছে পরবর্তীতে ঘ নম্বরমূলক প্রশ্ন। তোমরা জানো যে ঘ নম্বরটা কী ছিল? ছিল যে চিত্রের পদার্থ দুটির গলনাঙ্ক ও হিমাঙ্ক কি একই, পাঠ্যপুস্তকের আলোকে বিশ্লেষণ করো, এটুকু দেওয়া আছে। তো আমরা প্রথম চিত্র তো বললাম যে একটা মোমবাতি, দ্বিতীয় চিত্র থেকে বলছি সেটা হচ্ছে একটা বরফ। তাহলে এখন আমরা দেখব এর গলনাঙ্ক এবং হিমাঙ্ক একই কিনা সেটা আমরা দেখব।
আপনি একটু জোরে বলো ভাই।
তো এখন আগে আমরা জানবো যে গলনাঙ্ক এবং হিমাঙ্ক এই জিনিসটা আসলে কি। তো সেটা লেখার জন্য তোমাকে আগে লিখতে হবে যে গলনাঙ্কের সংজ্ঞাটা এবং হিমাঙ্কের সংজ্ঞাটা। তো তোমরা জাস্ট এখানে বের করবা, বের করে লিখবা যে চিত্রের পদার্থ দুইটি গলনাঙ্ক ও হিমাঙ্ক একই, পাঠ্যপুস্তকের আলোকে বিশ্লেষণ করা হলো। তো তোমরা জাস্ট প্রথমে সংজ্ঞাগুলো লিখে দিবা। সংজ্ঞাগুলোতে দেখলে এখানে দেখতে পারবে যে প্রথম পয়েন্টে দেওয়া আছে যে তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় সেই তাপমাত্রাকে ওই পদার্থের গলনাঙ্ক বলে, এইটুকু লিখে দিয়ে তারপর লিখবা যে আবার যে তাপমাত্রায় কোনো তরল পদার্থ তরল থেকে জমতে শুরু করে কঠিন অবস্থায় পরিণত হয় তাকে ওই তরলের হিমাঙ্ক বলে। প্রায় সকল পদার্থের গলনাঙ্ক ও হিমাঙ্ক সমান। এটুকু লিখে ফেললে। লেখার পর এবার চিত্রের কথা লিখতে হবে একটু। চিত্রের কথা কি লিখবে? লিখবে যে প্রথম চিত্রের পদার্থ হলো মোম। কঠিন মোম 57 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গলে তরলে পরিণত হয়। এইটুকু একটা পয়েন্টে লিখে ফেলবা। তারপর লিখতে হবে যে তাই মোমের গলনাঙ্ক 57 ডিগ্রি সেলসিয়াস। এই একই তাপমাত্রায় মোম জমতে শুরু করে কঠিন মোমে পরিণত হয়। অতএব মোমের হিমাঙ্ক 57 ডিগ্রি সেলসিয়াস। আবার চিত্রের দ্বিতীয় পদার্থ হলো বরফ। বরফের গলনাঙ্ক হলো 0 ডিগ্রি সেলসিয়াস এবং হিমাঙ্ক হলো 0 ডিগ্রি সেলসিয়াস। এটাও 0, এটাও 0 থাকবে। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে যে পরবর্তীতে কী লেখা যায় সেটা লিখব।
প্রথমের সাথে গুণ
অতএব মোমের হিমাঙ্ক 57 ডিগ্রি সেলসিয়াস। আবার চিত্রের দ্বিতীয় পদার্থ হলো বরফ। বরফের গলনাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস এবং হিমাঙ্কও 0 ডিগ্রি সেলসিয়াস। যেহেতু আলাদা আলাদাভাবে পদার্থ দুটির গলনাঙ্ক ও হিমাঙ্ক যথাক্রমে 57 ডিগ্রি সেলসিয়াস ও 0 ডিগ্রি সেলসিয়াস, তাই বলা যায় যে পরিমাণগতভাবে পদার্থ দুটির গলনাঙ্ক ও হিমাঙ্ক একই।
2 নম্বর
তো তোমরা জাস্ট এটুকু লিখে ফেলবা সৃজনশীল আকারে, তাহলে দেখা যাবে যে তোমাদের assignment অনেক সুন্দর হবে এবং সুন্দরভাবে লিখতে পারবা। তো এখানে বিশ্ব পরিচয়ের ক্ষেত্রে তোমরা দেখতে পাবা যেখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে যে
এই কথা
একাদশ অধ্যায় আলোকে এখানে বলা হচ্ছে যে তোমাকে টেকসই উন্নয়ন সম্পর্কে একটা রচনা ভিত্তিক প্রতিবেদক লিখতে হবে।
তো গোলমাল কাটে গেল চাল নষ্ট
তো প্রথমে দেওয়া আছে ভূমিকা, তারপর লিখতে হবে যে টেকসই উন্নয়ন কী সেই সম্পর্কে লিখতে হবে, এরপর আচরণসমূহ লিখতে হবে, তারপর ব্যক্তিগত মতামত এবং উপসংহার, এইটুকু লিখতে হবে।
হবে একদম কি লেখে দেওয়া আছে।
তো তোমরা এটা কী করতে পারো, তোমরা প্রথমে ভূমিকাটা লিখতে পারো এভাবে, প্রথমে পয়েন্ট আকারে লিখতে পারো। তো এখানে প্রথম পয়েন্ট এইভাবে দিতে পারো, তারপর দ্বিতীয় পয়েন্ট, তারপর তৃতীয় পয়েন্ট, তারপর চতুর্থ পয়েন্ট, এভাবে পয়েন্টগুলো দিলে তোমাদের জাস্ট হয়ে যাবে।
তোরা কই যাস? এই প্রিন্ট করে এক ফটোকপি করু, তোরা ইয়ে করো, এক ফটোকপি করো।
তারপর তোমরা যেটা করতে পারো, এরপর এইভাবে দ্বিতীয় পয়েন্টটা দিতে পারো, তারপর তোমার তৃতীয় পয়েন্ট চলে আসতেছে।
বুঝছে? 8 নম্বরটা করে দাও। এটা হচ্ছে চিত্র সংজ্ঞা দাও।
তো এখানে টেকসই উন্নয়নের যে আচরণ সমূহের যে তালিকাটা দেওয়া আছে এই তালিকা ভিত্তিক লিখলে তোমাদের আসলে অনেক সুন্দর হবে। তারপর চতুর্থ পৃষ্ঠাতে তোমরা জাস্ট পরিবারের সদস্যদের যে সকল আচরণ হবে সেই সম্পর্কে লিখতে পারো।
দুইটি
তো মূলত এইভাবে তোমরা লিখতে পারো এবং ভিডিওটা সাধারণত পজ করে করে তোমরা এগুলো সুন্দরভাবে লিখে নিতে পারো। এবং একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে যে স্ক্রিনশট দিয়ে লিখতে পারো। এরপর আরেকটা চলে আসতেছে শেষের দিকে, তোমরা তোমাদের 5 নম্বর পেজে।
লেখা অঙ্ক মার খাবে 5 2
তো তোমরা এই পেজটাও এরকম সুন্দর করে ব্যক্তিগত মতামতগুলো পয়েন্ট পয়েন্ট আকারে লিখবা, পয়েন্ট আকারে লিখবা।
20,000 টাকা দাও।
এবং তার পরবর্তীতে লেখার পর তোমাদের যদি তবু যদি সমস্যা হয় তাহলে আমাদের নিচের ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, তো ওই লিঙ্কে ঢুকে তোমরা জাস্ট